আসসালামু আলাইকুম, আমি আজ রয়েছি ঢাকাতে, ঢাকা যাত্রাবাড়ি, এটা হচ্ছে মুজাহিদনগর এলাকায়। তো এখানে আমাদের একটি three kilowatt off-grid solar সিস্টেমের কাজ সম্পন্ন হয়েছে। এই যে আমার কাছে সোলার প্যানেল গুলো দেখতেছেন, এগুলো জিঙ্কোর পাঁচশো নব্বই ওয়াটের সোলার প্যানেল। এখানে মোট চারটি সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা মূলত গ্রাহকের পরামর্শ অনুযায়ী। তো আমি যদি আপনাদেরকে সোলার প্যানেল গুলো একটু দেখাই, এই হচ্ছে আমাদের চারটি সোলার প্যানেল। এই সোলার প্যানেল গুলো খুবই হেভি স্ট্রাকচার দ্বারা আটকানো হয়েছে, যাতে ঝড় অথবা বড় কোনো দুর্যোগে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এই সিস্টেমটি দ্বারা গ্রাহক তার বাসার লাইট, ফ্যান, ফ্রিজ এবং কি এসিও চালাচ্ছেন, তার পাশাপাশি ইলেকট্রিক চুলা উনি ব্যবহার করতেছেন। তো নিচে গিয়ে চলুন আমাদের সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই।
তো এই হচ্ছে আমাদের সিস্টেম। এখানে আপনার এলভি টপসানের একশো এম্পিয়ার আওয়ারের একটি পঁচিশ দশমিক ছয় ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি আপনার এখানে Crown Micro Xavier সিরিজের থ্রি কিলোওয়াট একটি অফগ্রিড ইনভার্টার ব্যবহার করা হয়েছে এবং তার পাশাপাশি আমরা এখানে সেফটি ডিভাইস হিসেবে Tomzn ব্র্যান্ডের সকল প্রকার সেফটি ডিভাইস ব্যবহার করেছি এবং ওয়ারিংটি খুবই সুন্দর করে করা হয়েছে এই জায়গায়, যেন গ্রাহকের বাসায় কেউ এসে যেন অগোছালো জিনিস চোখে না পড়ে। তো এই বাসার মালিক হচ্ছেন মোহাম্মদ ফরিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার কাজটি তো আমরা করলাম, তো বাংলাদেশে তো অনেক প্রতিষ্ঠানই আছে, তো কেন আপনি আমাদেরকে চুজ করলেন বা আমাদেরকে পছন্দ করার কারণটা যদি একটু বলেন।
আমি আসলে সোশ্যাল মিডিয়াতে আপনার কিছু ভিডিও দেখেছি এবং দেখার পরে আপনার সঙ্গে যোগাযোগ করলাম। পরে আপনি কোটেশন পাঠাইলেন। আমি কোটেশন দেখার পরে মনে হলো আপনি প্রফেশনালি কাজটা করেন, কারণ অনেকেই হলো মুখে কথা বলে, কোনো মানে লিখিত কোনো কোটেশন দেয় না। আপনি সুন্দর করে একটা কোটেশন দিয়েছিলেন এবং আমি আপনি আমাকে যে পরামর্শগুলো দিয়েছিলেন আহ সেগুলো সবই কোয়ালিটি প্রোডাক্ট কেনার জন্য, এবং আহ, সেটা আমি বিভিন্নভাবে সোর্সিং করি, সেটা স্বাধীনতা দিয়েছিলেন। আমি আপনি আমাকে কোনো প্রোডাক্ট কিনতে বাধ্য করেন নাই আপনার কাছ থেকে। সবকিছু মিলাই আমার খুবই ভালো লেগেছে এবং আপনার আসলে যতগুলো কাজ আমি দেখেছি সবগুলো খুবই গোছালো এবং মানে ওই যে ইন্ডাস্ট্রিয়াল চ্যানেল প্লাস আরো মানে সুন্দর করে কাজ, গোছালো কাজ করা, কোনো ওয়ারিং এর কেবল ছড়াই ছিটাই থাকে না। এই বিষয়গুলো দেখে আমার সবকিছু মনে মনে হয়েছে যে আপনি মানে প্রফেশনালি কাজটা করেন। আর সেটা থেকে আসলে আপনাকে আমার চুজ করা, এবং আমার কাজটিও আমি এই যে সবাই দেখেছেন যে কাজটি আসলে অনেক সুন্দর করেই করেছেন ভাই। এই আমার এই সেট আপে আমার ইন্ডাকশন চুলা চলে। ইন্ডাকশন চুলা আমি সাধারণত এক হাজার ওয়াট বারোশো ওয়াটের মধ্যে ইউজ করি। রাইস কুকার চলে ছয়শো থেকে আটশো ওয়াটের একটি। তারপরে আমি হলো দুপুরের দিকে, বিশেষ করে দুপুর থেকে মানে ভর দুপুরে আমি আমার বাসার দেড় টন ইনভার্টার ওয়ালটন এসি, এটা আজকেও চালিয়ে দেখেছি, সেটা চলছে। সবকিছু মিলায় আমার প্যানেল একটু আমি কম লাগিয়েছি, আমি চারটি প্যানেল Jinko পাঁচশো নব্বই ওয়াটের লাগিয়েছি, সেটা দ্বারাই আমার এই সিস্টেম সিস্টেম সুন্দরভাবে রান করছে। আমার বাসার মোটামুটি আমি সবগুলোই এই সেট আপের দ্বারাই আমি চালাচ্ছি। এখন পর্যন্ত আমি যতটুকু সেট আপ করার পরে পরীক্ষা করে দেখলাম আমার সবকিছুই সুন্দরভাবে রান করছে, আমার কোনো ডিভাইস চালাতে কোনো সমস্যা হচ্ছে না।
যাক, আলহামদুলিল্লাহ ফরিদ ভাই আপনার পছন্দ অনুযায়ী কাজটি করে দিতে পেরে খুবই আনন্দিত। যাই হোক, তো এই ছিল আমাদের সিস্টেম। তো অবশ্যই আপনারা যদি এই সিস্টেমের খরচ সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার অথবা আমাদের ফোন নাম্বারে কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।